আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতহু। আজকে এসেছি সারেঙ্গার পয়রার হাটে। এই দেখো কত সুন্দর সুন্দর পয়রা তোমরা দেখতেই পাচ্ছ। এগুলো ম্যাটরাজি পয়রা, আর এটা হচ্ছে লক্ষা পয়রা। একটা কালো লক্ষা আছে, একটা সাদা লক্ষা। এই দেখো একটা লাল লক্ষা আছে। এগুলো হচ্ছে লক্ষা পয়রা, খুবই ভালো, খুবই সুন্দর, আর অনেক দাম। দাম জিজ্ঞেস করলাম, বললো 1200 টাকা জোড়া একটা আছে, আর একটা আছে কালোটা, যে দেখতে পাচ্ছ কালোটা হচ্ছে 600 টাকা জোড়া। খুবই ভালো লাগলো দেখে। এই দেখো কত রকমের ম্যাটাজি পয়রা, ম্যাটাজি পয়রা আছে, দোবাজ পয়রা আছে, খুবই ভালো ভালো, খুবই সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে দেখতে। তোমরা বলবে কেমন হয়েছে পয়রাগুলো, কমেন্টে জানাবে আমাকে। এই ম্যাটাজি পয়রার দামগুলো হলো, গিরেবাজের দামগুলো হচ্ছে 800 টাকা, 600 টাকা, 500 টাকা। আর এই ম্যাটাজি পয়রাগুলো হচ্ছে 600 টাকা, 400 টাকা, 800 টাকা। যেমন পয়রা নেবে তেমন দাম। পয়রার খুবই সুন্দর সুন্দর দেখতে, খুবই ভালো। আর পয়রাগুলো অনেক দূর দূর থেকে আসে, বাগনান, উলুবেড়িয়া, ফুলেশ্বর, বিভিন্ন জায়গার লোকেরা পয়রা নিয়ে আসে সারেঙ্গার হাটে বিক্রি করার জন্য। এই দেখো পয়রা কতগুলো, কত রং বেরঙের পয়রা তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো কিছু মুরগি বাচ্চা আমি দেখলাম, খুবই ভালো লাগলো। দাম জিজ্ঞেস করলাম, বললো 70 টাকা পিস। আমার তো খুবই ভালো লেগেছে, তোমরা জানাবে তোমাদের কেমন লেগেছে। তারপরে এলাম, এই দেখো পয়রার খাবার বিক্রি করে, ওষুধ বিক্রি করে, পয়রার জল পান করার জায়গা বিক্রি করে, প্লাস্টিকের ড্রাম আছে, পয়রার বিভিন্ন রকমের খাবারের সরঞ্জাম বিক্রি হয় এইখানে। এই সারেঙ্গা হাটে তোমরা এলে নিশ্চয়ই এই লোকটাকে দেখতে পাবে। এইখানে পয়রার খুবই সুন্দর সুন্দর বালা, ওষুধ বিক্রি হয়। ঠিকানা সারেঙ্গা সাঁকরাইল হাওড়া। সোমবারে হাট হয়, প্রত্যেক সোমবার হাট।